আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গেছিলাম রোহিঙ্গা মার্কেটে। তো ওখান থেকে কী কী নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। এতদিন শুধু শুনেছি যে ওখানে দাম নাকি অনেক কম, এই জন্য জিনিস কিনতে গেছিলাম। যাই দেখি তো খুব একটা কম না, তারপর আছে মোটামুটি। এই ক্লিপগুলো দেখতেছেন, এই ক্লিপগুলোর দাম নিয়েছিল 40 টাকা।
এই হারপিক, ভিম লিকুইড আর সাবান কম্বো প্যাকটা নিয়েছিল 100 টাকা। এই পেপসোডেন্ট পেস্টটা নিয়েছিল 70 টাকা। হুইল পাউডার নিয়েছিল 50 টাকা।
মার্কেট থেকে আসার পথে কুতুপালং বাজারে নেমেছিলাম, ওখান থেকে কিছু বাজার করেছিলাম, ওগুলাই বের করতেছি। শসা, কচুর বই, আরও অনেক কিছু নিয়েছিলাম, পেয়ারা, করলা, আলু সব কিছুই নিয়ে আসছিলাম। আর এই যে সয়াবিন তেল, এগুলো নিয়েছিল 140 টাকা করে লিটার। অবশ্য বাজারের থেকে 20 টাকা কম আছে। আমাদের এখানে নিতে গেলে, বাজারে নিতে গেলে 160 টাকা করে যেগুলো নেয়, ওখানে 140 টাকা। এই লাইটটার দাম নিয়েছিল 70 টাকা। শ্যাম্পুটার দাম নিয়েছিল 100 টাকা। বাসায় এসে দেখি মান একদমই খারাপ। তো আমি সাজেস্ট করব কেউ এত কম দামের কোনো কিছু যেন না নেন, কারণ এটা চুলে আরও বেশি ক্ষতি করবে।
বিস্কিটটার দাম নিয়েছিল 6 টাকা, কিন্তু আমার কাছে খেতে একদমই ভালো লাগে নাই। নিয়েছিলাম আমার মেয়ের জন্য, তো খেয়েছে। এই জুতাগুলো দেখতেছেন আমার মেয়ের জন্য, এটা 30 টাকা দাম নিয়েছে। এটা অবশ্য ভালো হয়েছে দাম কম হিসেবে। আর এই ব্যাগটা নিয়েছিল 40 টাকা মেবি।
ব্যাগটা নিয়ে ভালোই হয়েছে, হালকা পাতলা বাজার করা বা কোথাও খাবার নিয়ে যাওয়া অনেক সুন্দর হবে। তো এগুলোই নিয়েছিলাম, কিন্তু সব থেকে সুবিধা হবে মনে করেন যে সয়াবিন তেলটা আর চিনি, এগুলোর দাম একটু কমই আসবে। বাজার শেষ করে চলে যাচ্ছি বাসায়।